আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো যে যদি যারা এই টাইপের ভিডিও দেখতে চান বা যদি আমার ভিডিও ভালো লাগে, চ্যানেলটা যদি মনে চায় আপনাদের সাবস্ক্রাইব করে দিবেন, কোনো অসুবিধা নাই। আর সাবস্ক্রাইব না করলেও সমস্যা নাই। তো যারা এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু প্রতিনিয়ত আমাকে ফোন দেন যে ভাই নতুন নতুন ভিডিও দেন, নতুন নতুন প্রোডাক্ট দেখান। তো মূলত তাদের জন্য ভিডিওগুলো করা এবং আমরাও উৎসাহ পাই তাদের জন্য ভিডিওগুলো করতে। তো যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, একদম দেখে শুনে একেবারে হ্যান্ড ফিল নিয়ে আনবক্সিং করে সাউন্ড টেস্ট করে, হোম থিয়েটার বলেন বা সাউন্ড বার বলেন বা আমাদের সনি টিভি বলেন, যে কোনো প্রোডাক্ট, চলে আসবেন ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের একদম দক্ষিণ গেটে আসলেই আমাদের লোকেশনটা ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, যেখানে আপনার আন্তর্জাতিক ফুটবল খেলা হয়। তো এটাই ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট। আর আগের নাম ছিল বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, বর্তমান নাম হচ্ছে ঢাকা জাতীয় stadium market. Shop number forty three, General Electronics. তো আজকে আমরা দেখাবো এট ফার্স্ট রিচার্জেবল। যেমন এই যে রিচার্জেবলের মধ্যে এটা হচ্ছে ছোট সাইজটা। বর্তমানে রিচার্জেবলের মধ্যে দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার মধ্যে এই একটা মডেল আর এই একটা মডেল। এই দুইটা মডেল আপনারা বিদ্যুতের সংযোগেও চালাইতে পারবেন, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। অনেকে বিভিন্ন জায়গায় ট্যুরে যায়, পিকনিক করে বা নৌপথ ভ্রমণ করে, তখন কিন্তু কারেন্টের একটা হ্যাসেল থাকে। তো আপনারা কারেন্ট ছাড়া যারা রিচার্জেবল পোর্টেবল পার্টি স্পিকার খুঁজতেছেন, এই এই টাইপের স্পিকারগুলো নিতে পারেন। যেহেতু সনি ব্র্যান্ডের প্রোডাক্ট, দাম একটু বেশি, বাট যারা রুচিশীল কাস্টমার তারা এগুলা সম্পর্কে জানে এটার দাম কত। এগুলা গুগলে ওয়েবসাইটে দেওয়া থাকে, আন্তর্জাতিক ভ্যালু কত বা বাংলাদেশের রেট কত সব দেওয়া থাকে। খোদাই করা, এই যে সনির লোগোটা কিন্তু সম্পূর্ণ খোদাই করা। আর এটার প্যাকেটটা হচ্ছে এই যে এটা, এই যে X B five hundred, X B five hundred পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, ওয়্যারলেস স্পিকার। আর এই যে ফাইনাল লুকসটা হচ্ছে এই যে একশোতে একশো, চমৎকার একটা প্রোডাক্ট। এখানে কিন্তু আরজিবি লাইটিং আছে এবং এটা পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। এবং যারা চান আপনারা ওয়্যারলেস মাইক্রোফোনও কিন্তু সেট আপ করতে পারবেন। দাম রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা। সনির কিন্তু খোদাই করা থাকে লোগোটা, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম, কোনো বার্গেইন হবে না। যদি ভালো লাগে নিতে পারেন, আর যদি মনে হয় যে না আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রাইস বেশি, অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নাই, যাচাই বাছাই করে নেবেন। এরকম না যে আমি একা বিক্রি করি। আর এটার বড়টা হচ্ছে এই যে এটা, এই যে সনির খোদাই করা থাকে, এটা হচ্ছে এক্সপি সেভেন হান্ড্রেড। এটার প্যাকেটটা হচ্ছে এই যে, আমি একটু প্যাকেটটাও দেখায় দিই, এই যে এটা হচ্ছে এক্সপি সেভেন হান্ড্রেড, এটাও পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, খুব চমৎকার একটা পার্টি স্পিকার। তো এইটা যারা নিতে চান এটার প্রাইস রাখবো হচ্ছে ডিসকাউন্টে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা। এই দুইটা হচ্ছে রিচার্জেবল। আর এখন আসেন আমরা ডিরেক্ট কারেন্টে যদি কেউ নিতে চায়, সবচেয়ে বড় সাইজটা এই যে সনির কিন্তু এখানে খোদাই করা থাকবে লোগোটা, মনোগ্রামটা খুব চমৎকার। এই যে লাইট প্যানেলটা সম্পূর্ণ টাচ, লাইটিংগুলো কিন্তু অটোমেটিক চেঞ্জ হবে ভিউয়ার্স। এটার মডেল হচ্ছে টাওয়ার টেন। এই যে প্যাকেটটা হচ্ছে এই যে এটা, এই যে Sony U L T, U L T tower ten, U L T tower ten, খুব চমৎকার। বাংলাদেশের মার্কেটে এক লক্ষ উনষাট হাজার নয়শো টাকা দাম আছে, আমি রাখবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা টাওয়ার টেনটা। খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুবই সবচাইতে বড় এবং লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস। যারা এই টাইপের লাক্সারিয়াস প্রোডাক্ট পছন্দ করেন কালেকশনে, তারা নিতে পারেন। অসাধারণ একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু এইভাবে ক্যারি করা যায়, চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়, চাকা সিস্টেম। আর সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, মানে এক লাখ পঞ্চান্ন হাজার টাকার জিনিসটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হইতে পারে এটা আপনারা একবার চিন্তা করে দেখেন। খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এখন অনেকে আছে ইউএলটি আপনার ছোট্ট ছোট্ট একটা ই নিতে চাই, অনেকে কিন্তু বলে এগুলো আসলে খোঁজে আমাদের কাছে, তো সব সময় কিন্তু কালেকশনে থাকে না বা দেখাইতেও পারি না। এই যে সনির লোগোটা কত চমৎকার, এত কিউট। এটার মডেল হচ্ছে এই যে U L T field one, field one. এটার দাম রাখবো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। অসাধারণ একটা ব্লুটুথ স্পিকার, পনেরো হাজার টাকা দাম। তারপরে পার্টি স্পিকারের মধ্যে যে আরেকটা model V forty three D, এটার দাম রাখবো তেতাল্লিশ হাজার টাকা। আর সবচেয়ে বড় সাইজটা হচ্ছে ভি সেভেন্টি থ্রি ডি, এটার দাম রাখবো হচ্ছে তিয়াত্তর হাজার টাকা। তো এরকম অসংখ্য প্রোডাক্ট, আসলে কোনটা রেখে কোনটা দেখাই। যেমন এই পাশে আছে এই যে Sheikh seventy D, Sheikh seventy D আটষট্টি কেজি স্পিকার দুইটার ওজন, আর এমবিফায়ারটা আট কেজি, টোটাল ছিয়াত্তর কেজি। এটার দাম রাখবো হচ্ছে এই মুহূর্তে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দামটা একটু বেশি, আগেই বলে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা নিবেন, যার দরকার নাই সে তো আর নিবে না। এই যে শেখ থার্টি ডি, তবে শেখ থার্টি ডি আপনারা যদি বা এটা বেশি, অনেকে আছে এটা বেশি বড় মনে করে যে স্পিকার দুইটা অনেক ওয়েট, অনেক ভারী, ক্যারি করা ঝামেলা, তো তারা শেখ থার্টিটা নিতে পারে। শেখ থার্টিটা রাখবো পঁচানব্বই হাজার টাকা, একদম পঁচানব্বই হাজার টাকা, hundred percent authentic, made in Malaysia. R copy বা দুই নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার আছে। তারপরে শেখ টেনটা যদি নিতে চাই এই মুহূর্তে শেখ টেনের দাম পঁয়ষট্টি হাজার টাকা। আমরা যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করি, ইন্টারন্যাশনাল মার্কেটেই দামটা বাড়তি, আমাদের কিচ্ছু করার নাই ভাই। যার ভালো লাগে নিবেন, যার ভালো না লাগে স্কিপ করে যাবেন, সমস্যা নাই। পঁয়ষট্টি হাজার টাকা শেখ টেন ডিটা। তারপরে এখানে আছে আপনার সাউন্ড বার, এই যে S T S seven hundred R F R F S T S seven hundred R F, দুইটা টাওয়ার স্পিকার, একটা বার একটা সাবউফার, এক হাজার ওয়ার্ডের। এটার দাম সাতান্ন হাজার টাকা, সেভেন হান্ড্রেড আর এফ মডেলটা সাতান্ন হাজার টাকা ডিসকাউন্টে। তারপরে সিঙ্গেল পিসের এই যে সাউন্ড বার, একটু খোলো, এটা একশো বিশ ওয়ার্ডের, খুব চমৎকার, একশো বিশ ওয়ার্ডের। এটাতে কি কি থাকে আমি একটু দেখাই দিই। একটা চমৎকার একটা রিমোট আছে, তারপরে এই যে ক্যাটালগ বুক আছে, রিমোটের ব্যাটারিটাও কিন্তু সনি কোম্পানির অরিজিনাল দেওয়া থাকে, অপটিক্যাল কেবল আছে, ক্যাটালগ বুক আছে, খুব চমৎকার। এবং সাউন্ড বারটার ফাইনাল লুকটা একটু আমরা দেখাই দিই।
এই যে বারো হাজার টাকা মাত্র, একশো বিশ ওয়াটের, একশোতে একশো একটা বার ভাই। যারা নিতে চান আমি আশা করি এটা নিরাশ হবেন না, খুব চমৎকার। চাইলে কিন্তু এভাবে টিভির নিচে দিয়ে এটা এই করতে পারেন, এই যে এই কারণ হচ্ছে এটা মোবাইলে চালাইতে পারবেন, ব্লুটুথ। যেমন অনেকে আমাকে বলে যে ভাইয়া এইটা দেন, এই যে লাল লাল বক্সটা, এই যে তিনশো ওয়াটের টিজেড একশো চল্লিশ। তো এটা যারা শুনে এটার স্পেসিফিকেশন শুই না পিছায় যায় যে ব্লুটুথ কানেকশন নাই, মোবাইলে চালাইতে পারবে না। তো তাদের জন্য সাজেস্ট হচ্ছে আপনারা এইটা নেবেন একশো বিশ ওয়াটেরটা। আরো যদি একটু বাজেট ভালো থাকে তাহলে এই যে এস টি এস টোয়েন্টি আরটা নিতে পারেন, টোয়েন্টি আর চারশো ওয়াটের। এই প্রোডাক্টটাও কিন্তু বর্তমান সময়ে ভালো ভাইরাল একটা product, five is to one চারশো watt, model number S T S twenty R. এটার দাম রাখবো সাতাইশ হাজার টাকা। আর কেউ চাইলে আরো দামি যদি নিতে যায় ছয়শো ওয়াটের এস ফর্টি আর সাতত্রিশ হাজার টাকা। তারপরে এই যে এখানে আছে এস এস ফোর হান্ড্রেড, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়্যারলেস, ওয়্যারলেস একটা হোম থিয়েটার, এই যে ওয়্যারলেস সাবউফার আর একটা বার, দুই পিসের, এটার দাম সাতাইশ হাজার টাকা। তো এরকম প্রতিনিয়ত কিন্তু আমাদের শপে কিন্তু নতুন নতুন মডেল আসা যাওয়ার মধ্যেই থাকে। আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে কি হবে, আশা করি কারো খালি হাতে ফিরা যাইতে হবে না ইনশাল্লাহ। একটা না একটা পছন্দ হবেই, আপনার বাজেটের বাজেটের মধ্যে একটা না একটা পছন্দ হবেই হবে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিতে পারি। তারপর জেবিএল এর এই যে পার্টি পার্টি বক্স সাতশো দশ, এটার দাম রাখবো একাত্তর হাজার টাকা, খুব চমৎকার জেবিএল এর পার্টি বক্স সাতশো দশ মডেল নাম্বার। তো এইরকম প্রোডাক্টগুলো আনকমন আনকমন প্রোডাক্ট নিতে চাইলে আপনাদের শোরুম ভিজিট করতে হবে, ঢাকা জাতীয় stadium market, shop number forty three, General Electronics. তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।